নেশা সামগ্রী সহ এবার পুলিশের জালে ধরা পড়ল রাষ্ট্রবাদী এক চুনোপুটি নেতা। ধৃত নেশা কারবারির নাম সুমন বিশ্বাস। ঘটনা রাজনগর পিয়ারবাড়ি থানার অন্তর্গত রাধানগর তিন নং টিলা এলাকায়। পঁচিশ বোতল ফেন্সিডিল সহ সুমনকে গ্রেপ্তার করে পুলিশ। রুটিন মাফিক যানবাহন তল্লাশিকালে সাফল্য পেল পুলিশ কর্মীরা। একই সাথে পুলিশ সামাজিক মাধ্যমে উস্কানিমূলক হিংসা বিদ্বেষ ছড়ানোর দায়ে সুমনের সাগরেদ চন্দন দেবনাথ সহ আব্দুল খালেক নামে আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ কর্মীরা।
মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দেয়, আর সেই ডাককে ধূলিসাৎ করতে মরিয়া হয়ে উঠেছে গেরুয়া রামাবলি গায়ে জড়ানো কিছু চুনোপুটিরা। তা আবারও প্রমাণ হল রবিবার রাতে রাজনগর বিধানসভা কেন্দ্রে পুলিশ নেশা সামগ্রী সহ গ্রেপ্তার করতে সক্ষম হয় সুমন বিশ্বাস নামে এক ব্যক্তিকে। তার বাড়ি রাধানগর এলাকায়। গেরুয়া রামাবলি গায়ে জড়িয়ে জাহির করা মাতব্বর এই সুমন রমরমিয়ে নেশা কারবারি করে যাচ্ছে দলকে কাজে লাগিয়ে, এমনই কান পাতলে শোনা যায় এলাকাতে। শুধু নেশা কারবারি নয়, হাপ্তা বাণিজ্য মাহির সুমন। এছাড়া এলাকাতে মাতব্বরি করতে গিয়ে সে অতিষ্ঠ করে তুলেছে এলাকাবাসী থেকে শুরু করে দলের কার্যকর্তাদের। এ নিয়ে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী সহ শাসক দলের অন্দরে। রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশের কাছে চুনোপুটি নেতা সুমনের নেশা কারবার সহ অন্যান্য অভিযোগের খবর ছিল, কিন্তু সুমনের নেশা কারবারকে গতিরোধ করে ধরতে সক্ষম হয়নি পুলিশ। অবশেষে রাতে রাজনগর পিয়ারবাড়ি পুলিশের জালে নেশা কারবারি সুমন। রাধানগর তিন নং টিলা থেকে পঁচিশ বোতল ফেন্সিডিল সহ পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয় সুমনকে। জানা যায়, রাধানগর তিন নং টিলা এলাকাতে রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস সহ রাঙামুড়া ফাঁড়ির পুলিশ ভেহিকেল চেকিং করার সময় সুমনের বাইক থেকে উদ্ধার করে ফেন্সিডিলের বোতল। পুলিশ বাইক সহ ফেন্সিডিল বোতল বাজেয়াপ্ত করে এনডিপিএস একটি মামলায় গ্রেফতার করে থানায় নিয়ে যায় তাকে। এদিকে নেশা কারবারি সুমনের সাগরেদ চন্দন দেবনাথকে রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ আটক করে সামাজিক মাধ্যমে উস্কানিমূলক হিংসা বিদ্বেষ মনোভাবাপন্ন পোস্ট করার দায়ে পুলিশ বিভিন্ন ধারায় মামলা নিয়ে গ্রেপ্তার করে চন্দনকে। এছাড়াও এদিন একই দায়ে একই ধারায় আব্দুল খালেক নামে আরও একজনকে রাজনগর বিধানসভা কেন্দ্রের সমরেন্দ্রনগর থেকে আটক করে নিয়ে যায় থানায়।
আজকে আমরা রাত্রিবেলা আমরা পিয়ারবাড়ি থানাধীন রাধানগর তিন নম্বর টিলা এলাকাতে রাঙ্গামুড়া আউটপোস্টের ওসি নীরেন দেববর্মা ভেহিকেল চেকিং করছিলেন। এমন সময় হঠাৎ করে একটি বাইক, সন্দেহজনক একটি বাইক আসে এবং বাইকটি পুলিশ দেখে পাশের একটি রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সাথে সাথে আমাদের স্টাফ ওই বাইকটাকে এবং বাইক চালককে ডিটেন করতে সক্ষম হয় এবং ওই বাইক থেকে আমরা তল্লাশি করে পঁচিশটি ফেন্সিডিল উদ্ধার করি এবং একটি বাইক ডিটেন করি। বাইকের number T R zero three J nine one two zero এবং সাথে আমরা বাইকের চালককে আটক করি। ওনার নাম সুমন বিশ্বাস, বাবার নাম লেট সুধীর বিশ্বাস, রাধানগর বাজারটিলা এলাকাতে। তো আমরা এখন একটি এনডিপিএস ধারায় মামলা নিচ্ছি এবং এ ব্যাপারে আমরা তদন্ত করছি এবং উনি এই মালগুলো কোথা থেকে এনেছেন এবং কোথায় এগুলো পাচার করবেন এবং এর সাথে কে কে জড়িত আছেন এগুলো আমরা তদন্ত করছি। তদন্ত করে বের করে ওদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
Bureau report, search India T N N.